আজকে কোথায় যাচ্ছি, সেই খবরটা জানতে হলে সবাইকে আজকে চোখ রাখতে হবে আমাদের ভিডিওতে।
কেনই বা যাচ্ছি, হঠাৎ
হঠাৎ করে সোমামামকে নিয়ে চলে আসলাম হসপিটালে। আর আমার প্রেগনেন্সির শুরু থেকে শেষ অবধি আমি কিন্তু এই হসপিটালেই ডক্টর দেখিয়েছি।
যারা
যারা আমার কন্টিনিউ রেগুলার ব্লগ দেখে তারা অবশ্যই জানে।
তাই
তো আজকে হঠাৎ করে আবার কেনই বা ওই হসপিটালে গেলাম।
আস
আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভালোবাসার মানুষেরা সবাই কেমন আছেন?
আপ
আপনাদের দোয়ায় মোটামুটি আমরাও কিন্তু ভালো আছি। আর হ্যাঁ গাইস, আমার পরনের এই সুন্দর থ্রি পিসটা যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু এবি শপ পেজে যোগাযোগ করতে পারেন। এবি শপ পেজে কিন্তু অনেক সুন্দর সুন্দর গ্রাউন্ডও আছে, সেই সাথে ভিজিট করলেই দেখতে পারবেন সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন। তাই তো দেরি না করে এখনই এবি শপ পেজ থেকে এত সুন্দর ড্রেসটি নিয়ে নিন। আপনাদের মনের মতো থ্রি পিসও পেয়ে যাবেন এবি শপ পেজে।
আপে
আপনাদের সুবিধার জন্য আমি তাদের পেজটি উপরে মেনশন করে দেব। আমার কিন্তু রেডি হওয়া প্রায় শেষ, এখন আমরা বেরিয়ে পড়বো। আর গাইস সবাই একটু কমেন্টে বলে যাবেন তো কার কার এলাকায় প্রচণ্ড তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে।
আর আপ
আমাদের এই কিন্তু দুদিন ভালো থাকে, তিন দিন অবস্থা সবারই খারাপ থাকে। আর এদিক দিয়ে বেরোনোর সময় একটুও খেয়াল ছিল না সোয়া মামার পায়ে জুতা নেই, আর সেটা নিয়ে আমি আর সোয়ার পাপা খুব হাসতেছিলাম। তো কি আর করার, অটোতে যেতে যেতেই তাকে জুতাগুলো পরিয়ে দিলাম। তো সোয়া মামামের কিন্তু কালকেই ফোর মান্থ পূর্ণ হয়ে যাবে, তো সবাই কিন্তু একটু সোয়া মামামের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর হ্যাঁ, সবাই কিন্তু ভিডিওটা দেখার আগে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। তো দেখতে দেখতে চলে আসলাম রয়্যাল হসপিটালে। তো দীর্ঘ চার মাস পর এই হসপিটালে এসে আমার একটু নার্ভাস ফিল হচ্ছিল। একটা সময় এসেছিলাম যখন সোয়া মামুনি পেটে ছিল, আর সে এখন আমাদের কোল জুড়ে। সবাই একটু আমাদের এই ছোট ফ্যামিলিটার জন্য একটু দোয়া করবে, সব সময় যেন এভাবে ভালো এবং হাসি খুশি থাকতে পারি। আর guys, আসার পর সোমামুনির এত গরম লাগতেছিল যা বলার বাহিরে। তো এখানে যারা যারা আগে ছিল তারা সবাই আমার সাথে সোমামুনির ব্যাপারে গল্প করতেছিল, কারণ আমি যখন এসেছিলাম তখন তো সোমামুনিকে তারা কেউই দেখেনি।
আর
আমি এই হসপিটালে যতবারই চেক আপ করতে এসেছি সবাই আমাকে অনেক আদর এবং ভালোবেসেছে। তো এখানে আসার পর ম্যাম একটু বিজি ছিল, তাই আমরা একটু রেস্ট নিচ্ছিলাম। জানি না এতদিন পর ম্যাম আমাকে দেখে কি বলবে, কিন্তু ম্যামের অনেক ইচ্ছা ছিল সোয়া মামুনি তার হাতেই হবে, বাট ভাগ্যক্রমে সেটা আর হলো না। আরেকটা কথা গাইস, ম্যাম কিন্তু বলছিল আমাদের ছেলে বাবু হবে, কিন্তু হঠাৎ করে আজকে সোয়া মামুনিকে দেখলে অবাক হয়ে যাবে, সেই সাথে অনেকটা খুশি হবে। মাশাআল্লাহ, সোয়া মামুনি কি সুন্দর করে হাসতেছে।
আর
সোয়া মামুনি হাসলেই কিন্তু আমাদের মনটা একদম ভালো হয়ে যায়। সবাই একটু ওর জন্য দোয়া করবেন, সারাটা জীবন যেন এভাবে হাসি খুশিতে কাটাতে পারে।
যায়
আর গাইস সবাই একটু কমেন্ট করে জানাবেন তো সে আমার মতো হয়েছে নাকি ওর পাপার মতো হয়েছে।
বাট
আমার কাছে মনে হয় সে তার পাপার মতোই হয়েছে, ওর বাবার মতো খুব শান্ত সে। তো কিছুক্ষণ আমার কোলে থাকছে, তো কিছুক্ষণ তার পাপার কোলে থাকছে।
আর
হ্যাঁ, ও কিন্তু আমার থেকে ওর পাপাকেই বেশি ভালোবাসে। যতই সে কান্না করুক না কেন ওর পাপার কোলে গেলে কিন্তু একদম সে রিল্যাক্স হয়ে যায়। তো সেটা তো আপনারা ভিডিওতে দেখতেই পারলেন। তো সোমামণিকে ম্যামের সাথে দেখা করিয়ে আসার পর আমিও কিন্তু একটু চেক আপ করে চলে আসলাম। তো সেই সুবাদে কিন্তু আমরা ম্যামের জন্য কিছু মিষ্টি নিয়ে এসেছিলাম। তো ম্যাম কিন্তু আমাদের দেখে অনেকটা খুশি হয়েছিল। দুঃখবশত আমি সেই ভিডিওর ক্লিপটা নিতে পারিনি। তো হসপিটাল থেকে বেরোনোর সময় কিন্তু গরমে আমার গলা একদম শুকিয়ে গিয়েছিল, তাই তো আমি সোয়ার পাপা আর শাকিল মিলে আমরা শরবত খেয়ে নিলাম।
আর।
এদিক দিয়ে সোয়া মামা ঘুমিয়ে পড়লো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।